আচ্ছা বলো তো এটা কি? তোমরা কি কেউ বুঝতে পারছো এটা কি জিনিস? আমি তো চিনতাম না আগে। আমি একবার দুবার খেয়েছিলাম, আর এবারে বাজারে দেখতে পাওয়ার পর নিয়ে এসেছি। যাই হোক, আমিই বলে দিই, মেটে আলু। তোমরা এই আলুটাকে কী নামে চেনো সেটা একটু জানিও। আলুটা কেটে নেওয়ার পর হলুদ আর নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। আর আলুটা দিয়ে না কই মাছ দিয়ে ঝোল বানানোর জন্য কই মাছ নিয়ে এসেছিলাম। প্রথমে তো কই মাছগুলো ভেজে নিয়েছি, তারপর সিদ্ধ করা আলুটাও ভালো করে ভেজে নিয়েছি। তারপর কড়াইতে আবার তেল দিয়ে দিয়ে দিয়েছি জিরে এবং পেঁয়াজ বাটা। এইটা না পেঁয়াজ বাটা দিয়েই হবে। আর তার সাথে দিয়েছি অল্প একটু আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো যা দিতে হয় আর কি মশলাপাতি, সেইগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর আর একটু দিয়েছিলাম গরম মশলা। আর এবারে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, দিয়ে গরম জল ঢেলে দিয়েছি যখন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আর তারপর ফুটে উঠলেই কাঁচা লঙ্কা ছড়িয়ে পরিবেশন। টাটা।